নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে পালং শাক দিয়ে একটা ইউনিক রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাত কিংবা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। পালং শাকের অন্যান্য রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান তবে এই রেসিপিটা অবশ্যই করে একবার ট্রাই করবেন। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। শাকটা আগে থেকে পরিষ্কার করে বেছে রাখা আছে। এবার এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। শাকটা কাটা হয়ে গেছে, একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে দু থেকে তিনবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর আমি নিচ্ছি ভেজানো মুসুর ডাল। এখানে একশো গ্রাম মুসুর ডাল আছে। এক ঘন্টা আগে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, আর ডালটা দেখুন ভালো মতোভাবে ভিজেও গেছে। এবারে এর মধ্যে যে জলটা আছে সেটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। এবারে বড় দেখে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো মুসুর ডাল। ডালটা থেকে ভালো করে জলটা ঝরিয়ে নেবেন, কারণ একসাথে আমি পালং শাকটা দিয়ে বাটবো, শাকের মধ্যে জল থাকে, এতে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। এরপরের মধ্যে দিচ্ছি চার থেকে পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে জল ছাড়াই সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নিতে হবে। ডাল আর শাক একসাথে ভালো করে আমার বাটা হয়ে গেছে। দেখুন এইভাবে মিহি করে পেস্ট করতে হবে। এবার এই মিশ্রণটাকে বড় একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মিশ্রণটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিতে হবে। প্রথমেই দিলাম পরিমাণ মতো নুন, সুন্দর কালারের জন্য দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, স্বাদের জন্য দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো। এরপর একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা একসাথে দু থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে ধরে একটা সাইডে রেখে দিলাম। আবার ওই জারটা নিয়েছি যার মধ্যে শাক আর ডালটা বেটেছিলাম। এবারে মশলা বেটের মধ্যে রেডি করব। প্রথমে দিলাম বড় সাইজে দুটো কেটে রাখা টমেটো, দিচ্ছি দু থেকে তিন কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, আর দেবো ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একসাথে বেটে রাখবো। অপরদিকে আগে থেকে একটা কড়াইতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন টকবক করে ফুটে গেছে। এবারে ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। তেলটাকে একটা ব্রাশের সাহায্যে থালাটার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার মতো করে এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি এই থালা না থাকে, নর্মাল যে ছোটো প্লেটগুলো হয় স্টিলের, সেই প্লেটের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেবেন। তারপর এরকম ছোটো ছোটো করে বড়ার মতো করে দিয়ে জলের উপরে বসিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে এই বড়া তৈরি হয়ে যায়। এই বড়াগুলো আপনি যার মধ্যেই তৈরি করেন না কেন মনে করে তেলটা ব্রাশ করে নেবেন, তা না হলে বড়াগুলো কিন্তু থালার মধ্যে আটকে থেকে যাবে, একটাও তুলতে পারবেন না। এই থালাটার মধ্যে যতগুলো বড়া ধরেছে ততগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে বড়াগুলোকে আমাদের রান্না করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট।
চার মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। বড়াগুলোর কালারটা দেখুন আগের তুলনায় পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এতেই কিন্তু বোঝা যায় যে বড়াটা আমাদের রান্না হয়ে গেছে। একটু হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। হাতের মধ্যে দেখুন একটুও ব্যাটার লেগে যাচ্ছে না, এর মানেও বুঝতে পারবেন যে বড়াগুলো একদম রেডি। বড়াগুলো আমাদের রান্না হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিতে হবে। একটা চামচ দিয়ে আমি একটু নাড়ানাড়ি করছি, দেখুন কোনোভাবে কিন্তু বড়াগুলো ভেঙেও যাচ্ছে না আর থালার মধ্যে আটকেও নেই। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে পুরো ব্যাটার থেকে বড়াগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াইতে দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো। হাই ফ্লেমে বড়াগুলোকে এবার লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই বড়াগুলো খেতে এতটাই টেস্টি হয় যে গরম গরম ডাল ভাতের সাথে থাকলে আর অন্য কোনো তরকারি লাগবেই না। উল্টে পাল্টে বড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। বাদবাকি যে তেলটা আছে দিয়ে দিলাম একটা কেটে রাখা আলু। আমি এই রান্নাটাতে আলু দেবো, আপনি নাও দিতে পারেন। অল্প করে নুন আর হলুদ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলোকে ভাজবো। এতে খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে আর হালকাভাবে সেদ্ধও হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আলুগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল আছে আরও এর মধ্যে এক টেবিল চামচ তেল আমি অ্যাড করে দিলাম। ভালো মতোভাবে তেল যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা এলাচ, একটা দারচিনির টুকরো, একটা লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরে। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। মিডিয়াম টু লো ফ্লেমে ফোড়নটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। হাই ফ্লেমে পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি খুব বেশি একদম লাল করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়ে কালারটা অল্পভাবে চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজটা দেখুন এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। একসাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দেবো হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো। গুঁড়ো লঙ্কার পরিমাণটা আমি এর মধ্যে একটু কম করেই দিলাম, কারণ মশলার সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এবারে সব মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেলটা আলাদা হয়ে যায়। আমি মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, এতে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। মধ্যিখানে ঢাকনা খুলে দুবার মতো নাড়িয়ে দিয়েছিলাম যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। মশলা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। তারপরে এই মশলার সাথে আরও মিনিট খানেক কষিয়ে নিয়ে এরপরের মধ্যে জল দিয়ে দিচ্ছি।
আগে থেকে আমি এর মধ্যে কোনো রকম নুন দিইনি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প করে চিনি। মিষ্টিটা দিলে তরকারির স্বাদটা ভালো আসবে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে আলুগুলো দেখুন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পালং শাকের বড়া, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর এর মধ্যে একসাথেই দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এতে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। বড়াগুলো দেওয়ার পর গ্রেভির মধ্যে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মিনিট খানেক ফুটিয়ে সাথে সাথে ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে দু মিনিট মতো অপেক্ষা করার পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।